কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস, উফ, কী যে মজা হয়। এই যে দেখুন, কালারটা কত সুন্দর এসেছে। আর মাশাআল্লাহ, খেতে তো দারুণ। কাঁঠাল বিচি তো আমার এমনিতেই বেশি পছন্দ, তার উপরে যদি এরকম গরুর মাংসের সাথে হয়, কথাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাহলে চলুন এই যে প্রেশার কুকারে আমি কিভাবে এত মজার রান্নাটা করলাম মাত্র 20 মিনিটে। প্রথমে এই যে মাংস ধুয়ে নিয়েছি, আমার কাঁঠাল বিচিটা ছিল জুস ফেলানো, জুস ফেলে আমি ডিপে রেখেছিলাম। দিয়েছি কাঁঠাল বিচি, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা, সব কিছু পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া সব সময় একটু বেশি দিতে হয়। আর এখানে তো মাংসের পরিমাণ মোটামুটি ভালোই আছে। টমেটো দিয়েছি কুচি করা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি, দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা। এরপরে এই যে এই তেলটা হচ্ছে আমি যে কালাভুনা রান্না করেছিলাম, ভুনা করেছিলাম, ওই তেলটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আমি আর কোনো তেল দিব না, এটা সরিষার তেল ছিল কালাভুনার সেই তেলটাই। যেহেতু এখানে মাংস, চর্বি টর্বি সব কিছু মিক্স করা আছে, ওখান থেকে অনেক তেল বের হয়ে আসে। আর আমি এমনিতেও মাংস রান্না করি খুব কম তেলে। আপনারা চাইলে একদম তেল ছাড়াও এই মাংসটা রান্না করতে পারবেন। একবার রান্না করে দেখিয়েন, যারা করেন নাই বুঝতেই পারবেন না যে এখানে তেল দেয়া হয়েছে কি না। এই যে দারচিনি দিয়েছি কয়েক টুকরা, লং দিয়েছি, তেজপাতা দিব দুইটা। এরপরে হচ্ছে উপরে ঢাকনাটা দিয়ে লবণ দিয়েছি স্বাদ মতো। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে জাস্ট 20 মিনিট, মানে 5-6টা শীষ উঠলেই আপনার এই রান্নাটা শেষ হয়ে যাবে। এত সহজ রান্না আসলে। প্রেশার কুকারে যে কোনো গেস্ট আসলে কিংবা নিজেদের খেতে ইচ্ছা করলে, খুব তাড়াহুড়া করে রান্না করতে ইচ্ছে হলে, প্রয়োজন হলে আর কি, প্রেশার কুকারে আসলে রান্না করলে রান্নাটাও সিদ্ধ হয় খুব ভালো, আর হচ্ছে সময়টাও বাঁচে। এখন আমি রান্না হওয়ার পর আপনাদেরকে দেখাবো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, রান্নাটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি একটু চামচ দিয়ে আপনাদেরকে উল্টে দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। এই যে আমি একটু দেখাচ্ছি যে দেখুন কতটা ইয়ামি হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে, খেতেও ভীষণ মজা হয়েছে।